আমরা মানি নবীর পরে নবী নাই, এই কাদিয়ানীরা মানে না। আমরা জানি বন্ধুরা রে আমার, আদম নবী যখন পৃথিবীতে আসে আমার আল্লাহ নবুয়তের দরজা খোলা রাখলো। আরে ইব্রাহিম নবী আইছে রে হবিগঞ্জ জেলাবাসীরা, আমার আল্লাহ নবুয়তের দরজা মারছে খোলা। ইসমাইল নবী আইছে, নবুয়তের দরজা খোলা। জাকারিয়া নবী আইছে, নবুয়তের দরজা খোলা। আরে যতগুলো নবী আইছে সব নবীর বেলায় আমার আল্লাহ নবুয়তের দরজা রাখছে খোলা গো। আর আমার নবী যখন দুনিয়াতে আইছে রে এ হবিগঞ্জ জেলাবাসীরা, আমার আল্লাহ নবুয়তের দরজায় মারছে তালা। এই জন্য কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মানি নবীর পরে নবী নাই, এই কাদিয়ানীরা মানে না। আমরা জানি নবীর পরে নবী নাই, কারণ আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে অন্য অন্য নবীদেরকে আমার আল্লাহ মুজিজা দিছে রে ভাই। এক একটা নবীর এক এক ধরনের মুজিজা ছিল। মুসা নবীর নয়টা মুজিজা ছিল, কোরআনুল কারীমের ভিতর উল্লেখ করা হয়। মুসা নবীর আমার আল্লাহ নয়টা মুজিজা দিছে, কোরআনে উল্লেখ করা হয়। আমার নবীকেও মুজিজা দেওয়া হয়েছে। আরে যতগুলো নবী মুজিজা পাইছে রে, নবীরা সইলা গেছে, মুজিজাও সইলা গেছে। ইব্রাহিম নবী সইলা গেছে, মুজিজা সইলা গেছে। ঈসা নবীরা মুজিজা দেওয়া হয়েছিল, মরা মানুষ তাজা করে। ঈসা নবী চইলা গেছে, মুজিজা চইলা গেছে রে ভাই। মুসা নবীরা মুজিজা দেওয়া হয়েছিল হাতের লাঠি, এই লাঠি দিয়ে গাছের পাতা পারতো, এই লাঠি দিয়ে সাপ বানাইতো। আরে মুসা নবী চইলা গেছে, লাঠিও চইলা গেছে রে ভাই। কিন্তু আমার নবীর বেলায় আমার আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে রে। এ হবিগঞ্জ জেলাবাসীরা, আমার নবী চইলা গেছে, মুজিজা এখনো পর্যন্ত রয়া গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবী নাই, মুজিজা ঠিকই রয়া গেছে রে ভাই। ভালো করে ওয়াজটা শুনবা, মনোযোগ সহকারে শুনবা। এই জগতে এমন কিছু লোক ছিল রে ভাই, তারা জান্নাতের সার্টিফিকেট শুধু না, যারা জান্নাতি হয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা অনেকেই জানেন আসহাবে কাহাফের ঘটনা কম বেশি আমার জানা মতে সকলেই শুনছেন। প্রত্যেকটা আলেমই কম বেশি অনেক মজলিসে আলোচনা করে তারা জান্নাতি যুবক কিভাবে হয়েছে। আমি ধীরে ধীরে মূল আলোচনায় আসব, আপনারা কি আমাকে একটু সময় দিবেন ভাই? সবাই রাজি আছেন তো?
যেহেতু আজকের মাহফিলটা কোরআনের মাহফিল, আজকের মাহফিলটা কোরআনের উদ্দেশ্যে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে। এই মাদ্রাসাটা এই মাদ্রাসাটা আপনারা কি মনে করছেন তা জানি না, হিলালপুর নূরে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? জোরে কোন, আরেকটু জোরে। কোরআনের দাম আছে না নাই? আরেকটু জোরে কোন, কোরআনের দাম আছে না নাই? আল্লাহ বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব দিলাম যে কিতাবের ভিতর ভুল তো দূরের কথা, একটু সন্দেহও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এইবার আপনাদের কাছে আমার প্রশ্ন, কোরআনের দাম আছে না নাই? কোরআনের দাম বেশি নাকি নবীর দাম বেশি? একসাথে বলেন। আমার আল্লাহ কোরআন নাজিল করছে রে ভাই। অন্য অন্য নবীদেরকে সেই কিতাব দেওয়া হয়েছে, নবীদেরকে বলতো অমুক এরিয়ায় যাইতে হবে, সেই এরিয়ায় তাকে কিতাব দেওয়া হইতো। কিন্তু নবীর বেলায় আমার আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী যাবে যেখানে, আমার কোরআন নাজিল হবে সেখানে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্যান্য নবীরা কিতাব আনতে যাইতো, আমার নবীর বেলায় আমার আল্লাহ কয় ও জিবরাইল রে, আমার বন্ধু নবী এখন গেছে মদিনায়, আমার কোরআন নাজিল করতে হবে মদিনায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। বলেন ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তোমার নামে আকুল সাগর যার তুফানে বাইনা করি, ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি।
চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী মক্কায় রে, আল্লাহ কয় জিবরাইল আমার নবী মক্কায় এই মুহূর্তে কোরআন নাজিল করতে হইব মক্কায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী উষ্টের পৃষ্ঠে বসারে ভাই, আল্লাহ কয় জিবরাইল এই মুহূর্তে কোরআন নাজিল করতে হইব। আমার নবী নামাজে দাঁড়াইছে। এ হবিগঞ্জ জেলাবাসীরা, আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আমার আল্লাহ কয় নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী নামাজে দাঁড়াইছে, আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধু নবী নামাজে রে, এই মুহূর্তে কোরআন নাজিল করতে হইব। ওই মুহূর্তে যে কোরআন নাজিল হয়, যে আয়াতটা নাজিল হয়, কিবলা পরিবর্তনের আয়াত নাজিল হয়, আমার নবী তখন নামাজে থাকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কোরআনের কথা বললে যার গায়ে আগুন জ্বলবে বোঝা যাবে ওর ভিতরে ফিরাউনের তাপমাত্রায় আছে। কোরআনের কথা বললে যার ভিতরে আগুন জ্বলবে বোঝা যাইবে ওর সাথে আবু জাহেলের সম্পর্ক আছে। আরে কোরআনের কথা বললে যার ভিতরে আগুন জ্বলবে রে ভাই, তুই জানিবা কোরআনের মজলিস যার কাছে ভালো লাগে না, আর ওই বাড়ির ভিতরে অশান্তির আগুন জ্বলে। জোরে কোন কথা ঠিক কিনা? ফকিন্নির পোলা ভাত পায় না, একদিন কাজ না করলে পেটে ভাত যায় না। হে ফকিন্নির পোলাও এখন টিভি কিনছে। কথা কোন ঠিক কিনা? আগে সারা গ্রাম ঘুরে ঘুরে আলিফ লাইলা সিন্দাবাদ দেখার জন্য টিভি পাওয়া যায় নাই, আর এখন ফকিন্নির গোলা ফকিন্নির পোলা একদিন অটো না চালালে পেটে ভাত যায় না, একদিন কামলা না দিলে ওর পেটে ভাত যায় না, হ্যাঁ একটা বড় টিভি কিনছে। কথা কোন ঠিক কিনা? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা সালে যায় আরে আরে সাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
মুরব্বী এই এলাকায় কি চাষটাল আছে? চাষটালে কি টিভি আছে? মুরব্বীরা দেখে তো, আর দেখে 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 মুরব্বীরা যা টিভি দেখে এমন ভাবে চাষটালের সামনে যখন জাকা নাকা গান চালায়, আ কথা কোন ঠিক কিনা? নাক দেয়া মুখ দেয়া মশা যায় মাছি যায় টেরি পায় না। কথা কোন, সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করা যাবে না। সরে কোন কথা ঠিক কিনা? আমার কথা হলো যেটা সমাজের ন্যায় সেটা আমরা উৎসাহ দেবো, এটা ন্যায়, এটা করা যাবে, আর যেটা অন্যায় সেটা বাধা দিতে হবে। সরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, আপনারা কি সবাই মাহফিলে এসে খুশি হয়েছেন? সবাই খুশি? আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে করুক জান্নাতবাসী, সবাই কোন আমিন। এই যে আপনারা কোরআনের প্রেমে আসছেন, এখানে যারা আসছেন সবাই তো আমরা কোরআনকে ভালোবাসি, জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আমরা আদব বজায় রাখবো। আজকে মাহফিলটা যেন আল্লাহ কবুল করে, এই জন্য আমরা আদবের সাথে বসবো। আদবে আউলিয়া, বেআদবে শয়তান। আপনারা সকলে আদবের সাথে বসছেন, আলহামদুলিল্লাহ। আমি মুসাফির, আপনাদেরকে নিয়ে দোয়া করবো ভাই। আমার প্রতিটা রাতে মাহফিল অনেক কষ্ট, দেখছেন গলার কি অবস্থা, তারপরে আপনাদের এখানে এসে একটু ঘুমাইতে পারছিলাম, আলহামদুলিল্লাহ। আমার ভাই অনেক কষ্ট করছে আমাকে রিসিভ করে। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে একটু সামনের দিকে আসেন, আসেন ভাই, একটু কষ্ট করে আসেন, সবাই একটু আমাকে একটু সময় দেন, আসেন আসেন, একটু জিকিরের সাথে আসেন। লা ইলাহা, চা দেওয়া যাবে না?
গরম গরম
লা ইলাহা, একসাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, তারা একবার সামনে জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখা পাইতাম জীবনে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? জোরে কর, বাসি কি বাসি না? নবীর শান কি ভালো লাগে? জোরে কর। আজকে যারা নবীর শান শুনলে যাদের গায়ে আগুন জ্বলে, জইলা পুরা ছাই হয়ে যাবে, তাতে আমাদের কোনো দুঃখ নাই, তবুও নবীর শান চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেটা অশ্লীল গান বাজনা রাস্তায় চলে দেখবেন ওগুলির বিরোধিতা কেউ করে না। নবীর শান যেখানে চলে কিছু লোক সেটা দেখলে বাধা দেয়, আছে না নাই? আমরা নবীকে ভালোবাসি, নবীর শানে আমরা গান গাই, নবীর শানে আমরা শান গাইলে মজা পাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের কথা কি বলবো, রাস্তাঘাটে আমরা চলাফেরা করি, অন্যায় দেখলে তো বাধা দিতেই হবে, আপনারাও বাধা দিবেন। দেখবেন পুরুষ সাবজেক্ট বাদ দিলাম, মহিলারা পর্যন্ত এখন অশ্লীল গান গাওয়া ধরছে, অশ্লীল পোশাক পরে, যেই সমস্ত পোশাক পরা হারাম সেই সমস্ত পোশাক পরে রাস্তায় নামে। জোরে কোন কথা ঠিক কিনা? তবে আপনারা মাইন্ড করেন না, এজন্য শুধু ওরা দায়ী না, এজন্য আমরাও দায়ী। কথা কোন ঠিক কিনা? আপনার মেয়ে, আপনার বোন রাস্তায় যদি বেপরদায় বাইর হয়, আপনার বাধা দেওয়ার দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? আজ বাধা দিচ্ছেন না, আপনি মসজিদে যা নামাজ পড়তেছেন, তসবির গুটি গুনতেছেন, মনে করেন না যে আল্লাহ আপনাকে ভালো রাখবে, আল্লাহ আপনার বাটাম ফাটায় দিবে। এই কথা কোন ঠিক কিনা? যে সমস্ত মহিলারা অশ্লীল গান বাজনা করবে, আপনারা যেই প্যান্ডেলে দেখবেন অশ্লীল গান বাজনা চলে, আপনারা সেখানে বাধা দিবেন। রাজি আছেন নি? আর গান গায় কি, সে সমস্ত গান শুনলে মেজাজ এত খারাপ হয়, মনে হয় যে পায়ের জুতাগুলো আর বাইরে বাটাম ফাটায় দিবে। আরে গান গায়, গান আর সুর দেয় কি, স্বামী আমার যেমন তেমন দেওরায় আমার মনের মতন রে, স্বামী আমার যেমন তেমন দেওরায় আমার মনের মতন রে, বুড়া মরলে হব আমি হব দাসান তোরি রে। নাউজুবিল্লাহ। কি বেয়াদবের বেয়াদব, দেখছেন কি গান গায় কে, স্বামী আমার যেমন তেমন দেওরা আমার মনের মতন। ওরে বাটাম বাটাম লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? ও তো খারাপ খারাপ, আমি হিসাব করে দেখলাম যোগ বিয়োগ যা আছে লসাগু গসাগু করে দেখি, ও তো খারাপ খারাপ, ও যেই গোডাউন থেকে হইছে গোডাউনও খারাপ।
কথা বল না কেন? ও যে পেটে থেকে হইছে, যে মায়ের সন্তান, হে মাও খারাপ। কথা কন। গান গাইবা, আমি গানের পক্ষে, যদি মন চায় কোরআন নিয়ে গান গেতে হবে। কি নিয়ে? জোরে কন। আমরা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? একসাথে বলেন, কোরআনের পক্ষে না বিপক্ষে? আপনারা আগামীকাল সকালবেলা গান গাবেন, আমি শিখে দিয়ে যাবো, আপনারা গান গাবেন। সকালবেলা রাস্তাতে হাঁটবেন, এই গানটা ধরবেন। রাজি আছেন নি? একসাথে বলেন, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের মাটি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের মাটি রে, আখিরাতে পাইবা মুক্তি কুরআনে তাই শুনি রে, আখিরাতে পাইবা মুক্তি কুরআনে তাই শুনি রে। আল্লাহু আকবার। কি ঠিক আছে নি? আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? আর একটু জোরে বলেন, কোরআনের পক্ষে না বিপক্ষে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আওয়াজ পাইছি, আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে আমি খুশি। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে করুক জান্নাতবাসী, সবাই কোন আমিন। এই দুনিয়াতে যতগুলো নবী আসছে, যতগুলো নবী আসছে, সবাই পাগল ছিল ইসলামের, সবাই পাগল ছিল কালেমার। জোরে কোন কথা ঠিক কিনা? আমরাও পাগল। ইসলাম ধর্মটা আল্লাহর কাছে শান্তির ধর্ম। জোরে কোন কিসের ধর্ম? শান্তির ধর্ম। আল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে নিশ্চয় ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এর মানে কি আরো অনেক ধর্ম আছে? জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের ভিতর কি অশান্তি না শান্তি? জোরে কোন শান্তি। তাহলে আজকে আমরা মাহফিল থেকে শান্তি নিয়ে যাব বাড়িতে। আল্লাহু আকবার কোন।
প্রত্যেকটা নবী রাসূল পাগল ছিল। যতগুলো নবী আসছে সবচাইতে দামি নবী হয়েছে আমাদের নবী। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে বিষয় দেওয়া হয়েছে, বিষয়ের উপরেই আমি কিছু কথা বলবো। আজকের মাহফিলের যুবক ভাই যারা আছে, আদবের সাথে বসবা, তোমাদের কপাল খুলে যাবে। আমি এমন একটা আমল দিয়ে দেবো যুবক ভাইদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। যারা এই কাজটা করতে পারবা, এই আমলটা করতে পারবা, তাদের জীবনটা হাসি খুশিতে কাটবে। আর যারা এই কাজটা প্রথমে ভুল করে আসছে, তারা এখন চোখের পানি ঝরায়। আজকে আমি আপনাদেরকে সেই আমলগুলো দিয়ে দিব, ভালো করে শুনতে হবে। আদম নবী আসছে, নবুয়তের দরজা কি খোলা? নবুয়তের দরজা, কথা কি আপনার আমার ভাষা বুঝতেছেন তো? সবাই বোঝেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কোন। চল্লিশটা রোজা রাখছে রে ভাই। এইবার আল্লাহ বলে দিছে চল্লিশটা রোজা রাখতে হবে। মুসা নবী তিরিশ দিন পরে যখন ফিরে গেছে, জনগণ কয় আজকে কিতাব আনবার গেছে, মনে আছে নি? কি আনবার গেছে? কিতাব আনবার গেছে। এইবার জনগণের রাস্তায় অপেক্ষা করে দেখে মুসা নবী খালি হাতে চলে আইছে। মুসা নবীর কাছে যায় কয় কো কিতাব কো? কয় আল্লাহ দেয় নাই, আর দশ দিন পরে দিব। কয় তুমি পারবে না তাই কয়। এইবার মুসা নবীর উম্মত কয়, নবী গো, তুমি যদি সত্যি নবী হইতা তাহলে কিতাব পাইতা, তুমি নবী হও নাই এই জন্য তোমার কিতাব দেয় নাই। কয় না, আর দশ দিন পরে দিব রে। কয়দিন পরে? এবার কথা সঙ্গে যেহেতু হুজুর বসে রয়েছে, দশ দিন পরে আবার গেছে। আল্লাহ এবার কিতাব দিছে ভাই। এইবার মুসা নবীর যে কিতাব দেওয়া হয়েছে, এই কিতাবের ভিতর পারা ছিল এক হাজার, সূরাও ছিল এক হাজার। আল্লাহু আকবার কোন। এত বড় একটা কিতাব মুসা নবী মাথায় নিয়ে রওনা দিছে রে ভাই। জনগণ দেখে এই রে আল্লাহ আজকে পাইছে রে, কাম হয়ে গেছে। এইবার জনগণ খুশি না বেজার? জোরে কর। সব জনগণ খুশি। সত্তর জন নেতা কয়, ও নবী গো, তুমি কেমন কিতাব নিয়ে আসলে একটু দেখি তো। কয় আমার কিতাব দেখবি? কয় হ্যাঁ। কয় তাহলে এইবার দেখ। নেতারা কইতেছে প্রথম নাম্বার পৃষ্ঠায় কি লেখা আছে একটু পড়ছে, পড়মু? আপনারা রাজি আছেন? প্রথম নম্বর পৃষ্ঠা মুসা নবী খুলছে রে ভাই, খুইলা কয় আল্লাহ বলছে যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ করে তার তওবা করলে কাজ হবে না, ওর কাল্লা কাটা লাগবে। কি করা লাগবে? জোরে কর। ওয়াজ কি বুঝতেছেন আপনারা? এখন জনগণ কয় কি, কয় কি এটা আল্লাহ লিখে গেছে না, তুমি নিজে বানাইছো। আচ্ছা আপনার কথা মুসা নবী কি নিজে বানাইছে? জনগণ কয় এটা আল্লাহ জীবনে লিখতে পারে না রে মুসা, এটা তুমি নিজে চালাকি করে আমাদের হাতে রাগ করে বানাইছো। আর এক নেতা কয় কি কাঁচা ও ফিসটা বাদ দাও, পরের ফিসটা যাও দেখি কি লেখা আছে। মুসা নবী পরের পৃষ্ঠা যায় কয় যদি না পাখি কাপড়ে লাগে ওই কাপড় ধুইলে হবে না, ওই কাপড় ওখান থেকে কাইটে ফেলান লাগবে। জনগণ কয় এমনি কাপড়ের অভাব, একটা কাপড় যদি এক কাটা থেকে দুই কাটা দিই তাহলে নেংটি হয়ে যাইব। হ্যাঁ এটা আল্লাহ লেখে না, এটা তুমি নিজে বানায় নিয়ে এসো, ও তো বাদ দাও, ও কিতাব চলবো না। এইবার মুসা নবী কয় না আল্লাহ দিছে, কয় তোমার আল্লাহ দিছে এটা আমরা বিশ্বাস করি না, বিশ্বাস করবো তোমার আল্লাহ যদি কয় তাহলে আমরা বিশ্বাস করি, তোমার আল্লাহ যদি কয় যে হ্যাঁ কিতাব আমি দিছি তাহলে বিশ্বাস করবো, তাছাড়া বিশ্বাস করবো না। আর মুসা নবী কয় দেখো আল্লাহ এখন আমরা কি দিয়ে বুঝাবো? আর আল্লাহ কয় ঠিক আছে, ওরা কি চায়? আল্লাহ তোমার ওয়াজ শুনবে চায়, তুমি যদি ওদের ওয়াজ করে বুঝাও তাহলে ওরা বিশ্বাস করবে। আল্লাহ কয় ঠিক আছে ওদেরকে বলে দে আমি আল্লাহ ওদেরকে নিজে আমি আল্লাহ নিজে ওয়াজ করে বোঝা দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াজটা করবো, সবাই রাজি আছেন তো? এইবার মুসা নবীর আল্লাহ কয় সুন্দর একটা প্যান্ডেল সাজাও রে মুসা। ওই প্যান্ডেলের ভিতরে সত্তর জন নেতা এবং মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম এরা সহ মোট বাহাত্তর জন লোক আসবে, ওই প্যান্ডেলের ভিতরে বসবে। ওই প্যান্ডেলের ভিতরে আমার আল্লাহ ওয়াজ করবে আর সবাই শুনবে। চারপাশ দিয়ে আমার আল্লাহ জিডি পোকা সেট করে দিছে। আরে মুসা নবীর উম্মত সবাই নেতারা মিলা চইলা গেছে রে ভাই। এইবার আমার আল্লাহ ওয়াজ করব। মুসা নবী কয় নেতারা গো আল্লাহ ওয়াজ করব, আল্লাহর ওয়াজ শোনার পর তার বেজাল করবি না? কয় না, তোমার আল্লাহ যদি কয় আমরা আর জীবনে বেজাল করবো না, কথা দিলাম, তোমার আল্লাহর কথা আমরা মাইনে নিব। আল্লাহ আকবার কোন। তাহলে আল্লাহর ওয়াজ ওরা সবাই মানবে, আপনারা মানতে রাজি আছেন তো? হ্যাঁ। এইবার মুসা নবী বলতাছে চলো যাই, আল্লাহ অমুক জায়গায় যাইতে বলছে, নেতা করে সাথে নিয়ে রওনা দিছে। এইবার মুসা নবী কয় তোমরা কেউ ওই কথা বলবা না, আমার আল্লাহ ওয়াজ করব, তোমরা খালি শুনবা। আল্লাহু আকবার কোন। এইবার আল্লাহ ওয়াজ শুরু করে দিছে। কে ওয়াজ করব? জোরে কোন। আল্লাহ ওয়াজ করতেছে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
এক নাম্বার। কয় নাম্বার ওয়াজ করতেছে কিরা? জোরে কর। ওয়াজ কয় নাম্বার? এক নাম্বার। এবার দুই নাম্বার শুরু করছে। আল্লাহ বলতেছে ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। ওয়াজ হলো কয়টা? দুইটা। ওয়াজ দুইটা। এক নাম্বার আল্লাহ বলতেছে মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ বলতেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার নবী সত্য। নবী কি? জোরে কর। নবী সত্য, সে যা বলছে সেটাও সত্য। সে যেটা করতে বলে সেটা করবা, যেটা ছাড়তে বলে সেটা ছাড়বা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যাও আসছে। আচ্ছা আপনারা বলেন তো ওয়াজ কি খারাপ হইছে? এবার জনগণ কইতেছে কি, কয় নবী মুসা নবীকে এখন তো হইছে, আর কি কোনো ভুল আছে? জনগণ কয় না ঠিক আছে, কিন্তু ওয়াজ ঠিক আছে, ওয়াজ ভালোই হয়েছে, কিন্তু বক্তার মুখ না দেখলে কি আমরা যদি পীর সাহেবের মুখ না দেখি, পীর সাহেবকে যদি হতে রাখি আপনাদের তৃপ্তি হইব? হবে না। এইবারে মুসা নবীর উম্মতি কয় নবী গো ওয়াজ ঠিক আছে, কিন্তু বক্তার মুখ দেখলাম না, এটা কি রাখলো তা তো বুঝলাম না। তোমার আল্লাহ যে কইছে এটা কি প্রমাণ আছে? অতএব তোমার আল্লাহকে যদি দেখতে পারি তাহলে বিশ্বাস করব। আর মুসা নবীকে আল্লাহ এখন কি করবে? আল্লাহ তাহলে এখন কি করা, ওরা দেখতে চাইতেইছে। আর মুসা নবী এই তোরা যে কইতেছস, আমি একবার আল্লাহরে দেখতে গেছি, তোর পাহাড় পুইরা ছাই হয়ে গেছে, সুরমা হইছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি দেখতে পারি না, আর তোরা দেখবি? কয় না তুমি দেখাইতে পারবে কিনা হিডে জোড়া তালি দাও কে? মুসা কয় আল্লাহ এদেরকে কি দিয়ে বুঝাবো? আল্লাহ কয় ঠিক আছে ওদেরকে আমি আল্লাহ নিজে দেখা দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ স্বয়ং এসে ওয়াজ করবো, ওয়াজটা করবো। হ্যাঁ এবারে এর আবার এই ওয়াজ করবে যায়, আল্লাহ যখন ওয়াজ করবো আল্লাহকে দেখতে যায় কি যে একটা ঘটনা ঘটবে রে ভাই, এই ঘটনা যদি কইবে যায় তাহলে কি হবে, কি ঘটনা করাক দিয়া আগে আমরা দেখি। আল্লাহ যেহেতু ওয়াজ করতেছে আর আমিও যেহেতু ওয়াজ করতেছি, আজকে আল্লাহর ঘর মসজিদকে উপলক্ষ করে আজকে এত সুন্দর একটা আয়োজন করছেন। মুসা নবীকে পাড়া দেওয়া হয়েছিল কয়টা জানি কইছি? জোরে কোন এক হাজার। আর আমাদের পাড়া দিছে কয়জন? তিরিশটা। জোরে কোন তিরিশটা পাড়া। সূরা কয়টা? একশত চোদ্দটা। মুসা নবীর সূরা দেওয়া হয়েছিল এক হাজার, আর আমাদের একশত চোদ্দটা। আজকের মাহফিলে আমি সর্বপ্রথম তিরিশ জন ব্যক্তি চাই যে হুজুর কোরআনকে ভালোবাসি, আমি কোরআনকে বলে।
কোরআনকে ভালোবাসি হুজুর, আজকে কোরআনের জন্য আমি এই মসজিদকে ভালোবেসে এই মসজিদকে আমি আর উন্নত করব। এই মসজিদটা অনেক বছর ধরে হয়েছে। দেখেন যারা এই মসজিদটা আবাদ করছে সর্বপ্রথমে, যারা সর্বপ্রথম করছে ওনারা কিন্তু অটোমেটিক সব পাইতেছে। কতক্ষণ ঠিক কিনা? অটোমেটিক সব তারা পাইতেছে। আপনারা যারা শরীক হয় এই মসজিদে কাজ করে যাবেন, যেমন পৃথিবীতে একটা ঘর আছে, যেই ঘরটা নির্মাণ করা হয়েছে, একটা এক বস্তা সিমেন্ট নাই, এক বস্তা রড নাই, এক বস্তা বালিও দেয় নাই, সে ঘরটা এখন পর্যন্ত আছে। আর ওই ঘরের জন্য আমরা পাগল। পৃথিবীতে সবকিছু ধ্বংস হবে, আল্লাহ বলছে সূরা আর রহমান, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু শেষ হবে, কিন্তু ওই ঘরটা হেফাজত থাকবে। আর আপনারা আজকে যারা দান করবেন, আমি এই ঘরটা কোথায় যাবে আমি এই দিকটাও আমি আপনাদের কাছে বলে দেবো ইনশাআল্লাহ। কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি কোরআনকে ভালোবাসি, প্রথম নম্বর পারার জন্য আমি দশটা হাজার টাকা বিশটা হাজার টাকা দেবো বা একশো বস্তা পাঁচশো বস্তা সিমেন্ট দেবেন, কোন ব্যক্তি আছেন নাকি? তাড়াতাড়ি প্রথম নম্বর। শোনো শোনো জাগতবাসী, শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের রাজমা।